आज अविनाश दा कर देते हैं, आपका भी भाभी कर देते हैं। पकड़ो, ये नहीं पकड़ना है।
चलो चलो चलो।
ये क्या पकड़ पकड़ के जाओगे?
सॉरी, थोड़ा टाइम तो थोड़ा
अरे चलो यार चलो।
चलो।
बहुत इंतजार करवाया आपको।
वाह, अच्छा सेटअप किया।
তো আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, আর এটা ছিল আমাদের এই সিজনের লাস্ট বিয়ে বাড়ি। শুধু এই সিজনের না, এই ইয়ারের কিন্তু লাস্ট বিয়ে বাড়ি, মানে 2024-এর এটাই ছিল আমাদের শেষ বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে তো পৌঁছেই দেখছি যে বিশাল এলাহি আয়োজন করা হয়েছে। তো গেটের ভেতর থেকে ঢুকেই বাঁদিকে ফার্স্টে দেখতে পেলাম এইখানে মকটেল কাউন্টার, আর তার সামনে এরকম ফায়ার ওয়ার্ক হচ্ছে, সবাই দেখছে। তো এছাড়াও আরও অন্যান্য অনেক এন্টারটেনমেন্টের ব্যবস্থা কিন্তু ছিল। তো চলো সামনের দিকে এবার যাই। তো সামনের দিকে হেঁটে আসতেই দেখা হয়ে গেল যারা আমাদেরকে ইনভাইট করেছে তাদের সাথে। এই যে ও হলো ওর অফিস কালিগের ওয়াইফ, তো ও আমাদের বান্ধবীর মতোই হয়ে গেছে। তো ওদের সাথে দেখা করে এবার আমরা যাচ্ছি ব্রাইড আর গ্রুমের দিকে, মানে যাদের রিসেপশনে আজকে আমরা এসেছি তাদের কাছে। তো তাদেরকে গিয়ে কংগ্রাচুলেট করব, তো ওদের সাথেই আমরা যাচ্ছি। চলো ওদেরকে গিয়ে আগে কংগ্রাচুলেট করে নিই।
তো বিয়ে বাড়ির এলাহি আয়োজন, আর এইদিকে চলছে ফাংশন।
তো এখানে হচ্ছিল একটা লাইভ প্রোগ্রাম, তো যেখানে একটা ডান্স পারফরমেন্স হচ্ছিল। তো এখানে যারা ডান্স করছে তাদের মাথার উপরে সেই হাঁড়ির মধ্যে আগুন জ্বালিয়ে তারপরে ডান্স করছে। দারুণ লাগছিল দেখতে, অনেকে দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমাদের তো ব্রাইড আর গ্রুমকে কংগ্রাচুলেট করা হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি সেলফি জোনে। এখানে সবাই দাঁড়িয়ে একটু সেলফি টেলফি তুলে তারপরে কিন্তু আমরা সোজা চলে গিয়েছিলাম আমাদের স্টার্টার কাউন্টারে, মানে যেখানে স্টার্টার কাউন্টারগুলো ছিল সেখানে। তো এখানে এসে দেখছিলাম যে এখানে অনেক রকমের আইটেম রয়েছে, আর সব কিন্তু লাইভ তৈরি করে দেওয়া হচ্ছে। মানে এখানে যা রয়েছে, যেই সব কাউন্টার রয়েছে সব কটাই ছিল লাইভ কাউন্টার। তো এখানে ছিল ফিশ কাবাব, আর তার সাথে ছিল চিতল মাছের মুইঠা। এই যেটা দূর থেকে দেখে ভেবেছিলাম চিকেন কাবাব, কিন্তু না, কাছে এসে দেখছি এটা ছিল ফিশ কাবাব। তো এখান থেকে নিয়ে নিলাম দুটো ফিশ কাবাব আর দুটো চিতল মাছের মুইঠা।
তো ফিশ কাবাব
আর চিতল মাছের মুইঠা, এই দুটো খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি আর একটা কাউন্টারে। তো এখানে এসে দেখছি যে রয়েছে দহি বড়া আর রয়েছে পাপড়ি চাট। তো এই দুটোর কোনোটাই আমি নিলাম না, কারণ এই দুটোর কোনোটাই আজকে ইচ্ছে করছিল না টেস্ট করতে। এগুলো তো আমরা সচরাচর খেয়েই থাকি বাইরে। তো এই জন্য আমি চলে এসেছিলাম এই যে শর্মা চিকেন এইখানে। তো শর্মা আমি কখনো খাইনি, আমার খুব খাওয়ার ইচ্ছে ছিল। তো এখানে শর্মা চিকেনের জন্য চলে এসেছি, দেখেও লোভনীয় লাগছিল। তো এই জন্য এক প্লেট নিয়ে নিলাম শর্মা চিকেন। তো এই যে হাতে চলে এসেছে গরম গরম এক প্লেট শর্মা, তারাও খেয়ে তারপরে বলছি।
দারুণ হয়েছে কিন্তু শোরমাটা খেতে, একদম এক কথায় অসাধারণ হয়েছে। তো শোরমা খেয়ে এবার চলে যাব নেক্সট কাউন্টারের দিকে। তো নেক্সট কাউন্টারে ছিল, এই যে চলে এসেছি, নেক্সট কাউন্টারে রয়েছে পাস্তা উইথ হোয়াইট সস। তো এখান থেকে একটু পাস্তাও নিয়ে নেব। আজকে সব কটা খাবারই মানে মোটামুটি ট্রাই করব, যে কটা খেতে ইচ্ছে করবে। তো এটাও কিন্তু এখানে লাইভ বানিয়ে দেওয়া হচ্ছে। এখানে যে কটা কাউন্টার আছে প্রত্যেকটা কাউন্টারে লাইভ কিন্তু সব বানিয়ে দেওয়া হচ্ছে, লাইভ কাউন্টার রয়েছে। তো হোয়াইট সস পাস্তাটাও কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো চলো হোয়াইট সস পাস্তা খেয়ে এইবার আমরা চলে যাব নেক্সট একটা কাউন্টারে। তো নেক্সট কাউন্টারে আমরা গিয়ে পেয়ে গেছিলাম, এখানে রয়েছে ড্রামস অফ হেভেন, মানে চিকেন ড্রামস্টিক। তো এটাও নিয়ে নিয়েছি দু পিস। আর তার পাশেই ছিল চাউমিন। তো চাউমিনটা আর নিলাম না, ওটাও খেতে ইচ্ছে করছিল না। তো চলো এইগুলো খাওয়া তো হয়ে গেল। এরপরে এখন আমি দেখছি এপাশে এসে রয়েছে হচ্ছে পিৎজা। এখানে কিন্তু পিৎজারও একটা কাউন্টার ছিল, পিৎজাটাও এরকম বানিয়ে দেওয়া হচ্ছে। তো পিৎজাগুলো ছিল যে স্মল সাইজের পিৎজা হয় সেই পিৎজা। তো এখান থেকে আমরা দুটো স্লাইস নিয়ে নেব, পুরোটা নেব না। তো জাস্ট টেস্ট করার জন্য যে কেমন হয়। আর পিৎজা স্টলে দাঁড়িয়ে না আমার একটু লজ্জাই করছিল, কারণ ওখানে ম্যাক্সিমাম সবাই বাচ্চাই ছিল। তো যাই হোক, আমি হলাম বড় বাচ্চা, কোনো ব্যাপার না। তো এই যে চলে এসেছে পিৎজা গরম গরম। তো এখন পিৎজাটা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে কিন্তু খেতে, মানে পিৎজা যেরকম হয় সেরকমই হয়েছে। আর এছাড়াও এখানে আরও অনেক স্টল ছিল, যেমন এখানে তো পান তো রয়েছে, যেটা একদম লাস্টে খাবো। আর তাছাড়াও ছিল ফ্রুট স্টল, তারপরে ছিল সুইট কর্ন। তো এইগুলো খাবো না। এবার আমি সোজা চলে এসেছি মকটেল কাউন্টারে। এত কিছু খেয়ে আসলে একটু জলের অভাব বোধ করছিলাম, ওই জন্য মকটেল কাউন্টারে চলে এসেছি। আর এই যে পরপর এত কিছু খেলাম, সেইগুলোকে ডাইজেস্ট করার জন্যই আমি নিয়ে নিয়েছি একটা ফ্রেশ লাইম সোডা। তো মেন কাউন্টারে যাওয়ার আগে, মানে মেন কোর্সের কাউন্টারে যাওয়ার আগে এই ফ্রেশ লাইম জুস সোডাটা খেয়ে নিয়েছিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে, মানে গল্প টল্প করে আরও কিছু ছবি তুলে সোজা চলে গেছিলাম কিন্তু মেন কোর্সের কাউন্টারে। তো মেন কোর্সের কাউন্টার থেকে নিয়ে নিয়েছিলাম শুধু ভাত, ফিশ ফ্রাই আর মাটন কষা, আর ছিল চিকেন কষা। মেন কোর্সে খুব একটা বেশি কিছু ছিল না। তো মেন কোর্সের খাবার দাবার শেষ করে চলে এসেছি এখন ডেজার্টের কাউন্টারে। তো এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম ফ্রুট চাটনি, আর ছিল পাঁপড় আর মিষ্টি ছিল। এছাড়াও পাশে ছিল আইসক্রিমেরও কাউন্টার। তো সেগুলো কিছু খেলাম না, আমি যে মিষ্টিটা চাইছিলাম ওটা আপাতত শেষ হয়ে গেছিলো, তাই আমি আর নিইনি। তো সব কিছু খাওয়া দাওয়া শেষে চলে এসেছিলাম পানের কাউন্টারে। তো এই যে পান নিয়ে নিয়েছি, একটা মিষ্টি পান। সবাই বললো পান খেলে সমস্ত খাবারগুলো হজম হয়ে যাবে আর মুখের টেস্টটাও চেঞ্জ হয়ে যাবে, তাই পান খেয়ে নিয়েছি। তো চলো পান টান খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার বাড়িতে যাব। টাটা সবাইকে, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।